আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর শ্বশুর বাড়িতে যাচ্ছি গ্রামে। এত সুন্দর ওয়েদার দেখে আর ঘরে থাকতে পারলাম না, পুকুর পাড়ে বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটছিলাম। আর এখানে আমাদের রাতের রান্না বান্না চলছে। ভাগ্নির হাতের কালো ভুনা খাবো আজকে। তো মাটির চুলায় রান্না করছিল, মাটির চুলার রান্না নাকি খুবই মজা হয়। মাশাআল্লাহ, ওর হাতের কালো ভুনাটা আসলেই মজা ছিল। আমি নিজেও এটা কখনো ট্রাই করিনি বাসায়, কিন্তু এক কথায় অসাধারণ ছিল। আমার মনে হয় বাড়ির হোটেলগুলো থেকে খুবই ভালো হয়েছে ওর বাসার রান্নাটা। তা আমরা সবাই খুব মজা করে রাতের বেলা খেলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশ পুরো মেঘলা আর সারা রাত্রই বৃষ্টি হয়েছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর এটা আমাদের বাড়ির একটা নিম গাছ। নিম গাছে ছোট ছোট অনেকগুলো ফল ধরেছে। নিম গাছের বাতাস নাকি অনেক ভালো, সবার কাছে শুনি। এই ডাব গাছগুলো আমাদের অনেক পুরনো, মাশাআল্লাহ এখনও অনেক ডাব ধরে। তো গাছ থেকে আমার শাশুড়ি কিছু ডাব পাড়িয়েছে আমাদের জন্য। আর ডাবের পানিটা আমার ছোট ছেলে খুবই পছন্দ করে। আর ভিতরে যেই পাতলা নারিকেলটা হয় সেটা কিন্তু ভীষণ মজা। তো নারিকেলের শাঁসটা বাচ্চাদেরকে আমি খুলে দিচ্ছিলাম, আমরাও খাচ্ছিলাম। নারিকেল খাওয়া শেষ করে এখানে আমরা পেয়ারা পাড়তে চলে এসেছি। তো সবাই মিলে আজকের দিনটা খাওয়া দাওয়া করেই কাটিয়ে দিয়েছি। আর আপনাদের কার কার ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো? আমার তো বেশ পছন্দ।